আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers দেখছেন, আমরা চলে আসছি নওগাঁ সাপাহারের এটা আড়তে, আমের আড়তে। এখানে বিভিন্ন কোয়ালিটির আম আছে, বিভিন্ন ভ্যারাইটির আম আছে। দেখাবো আপনাদের সেই আমগুলো একে একে, দেখতে থাকেন। সেই সাথে আমাদের ভিডিওগুলি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আমাদের সাথেই থাকবেন, আমের স্বর্গরাজ্যের সাথে থাকবেন, আমের রাজধানীর সাথে থাকবেন। দেখছেন রূপালীর, আমের রাজা রূপালী, তাই না? আমের রাজা, একেবারে এক্সিলেন্ট একটা আম, দারুণ কোয়ালিটি। এই আমটা, এই সাইজটা খেতে মজা, তাই না? সুন্দর সাইজ, দেখছেন রূপালী সাইজ একটু ছোট ছোট, বড় আম। মাথার আম কি শেষ নাকি মামা?
মাথারাম প্রায় শেষ।
মাথার আম প্রায় শেষের মধ্যে না? ভিউয়ার্স দেখছেন, এইটার আজকের কেনা রেট 2700, 2500 থেকে 2700 নাকি? 2500 থেকে 2700 না এটা? 2500 থেকে 2700। এটা কয়টাই কেজি হবে?
হ্যাঁ, চারটা পাঁচটা।
চারটা পাঁচটাই কেজি। ভিউয়ার্স দেখছেন, এক্সিলেন্ট আম, এক্সিলেন্ট আম আমরা দেখাচ্ছি, দেখতে থাকেন। আম্রপালি নওগাঁ সাপাহারের বিভিন্ন কোয়ালিটির আম দেখছেন। এই আমগুলান 2500 থেকে 3000-এর মধ্যে আজকের রেট। এটা 3000, 3100, 3100, 3200-র মাল এটা দেখছেন। এটা চলছে আজকের বাজার 3200 টাকা। ওয়াও, দারুণ সাইজ, চারটায় কেজি, সুন্দর আম। এটার রেট কত হয়েছে মামা? বলতে পারেন না, 3200 3000 একই সাইজ, ওরকমই না? 3200 3000। ভিউয়ার্স, এটার সাইজটা খুব ফাইন, যেটার কালার ভালো সেটার মোটামুটি একটু দামও ভালো। পরে আরো একটা দেখাচ্ছি আপনাদের, এটা একটা ছোট সাইজ, এগুলো গুটি। তার পাশাপাশি এই আমটা খুব সুন্দর, অনেকগুলো আম এনারা কিনছে এখান থেকে, সেল দেয় বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন পাইকার আসছে এখানে আড়তে, ওনারা মাল কিনছে, বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে সাপাহার থেকে। তো ভিউয়ার্স দেখতে থাকেন, আজকের বাজারটা আসলে বৃষ্টির কারণে খুব খারাপ ছিল, আমরা বাইরে থেকে ভিডিও খুব কম নিতে পারছি, সে কারণে আড়ত থেকে আপনাদের তথ্য জানাচ্ছি। তো দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, আইডিয়ার সাথে থাকুন, আমের স্বর্গরাজ্যের সাথে থাকুন, আমের রাজধানীর সাথে থাকুন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।